ব্রাহ্মণবাড়িয়ায় নতুন ট্রেন ও যাত্রা বিরতির দাবিতে রেলপথ অবরোধ, টিকিট সংকটে ভোগান্তি চরমে, প্রশাসনের আশ্বাসে আন্দোলনকারীদের অবরোধ প্রত্যাহার। ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ মনির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে কয়েকটি আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি এবং ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে নতুন একটি ট্রেন চালুর দাবিতে রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। আজ শুক্রবার ২৮ ফেব্রুয়ারি সকাল 10:15 থেকে বেলা 11:15 পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে সম্মিলিত সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে এই অবরোধ কর্মসূচি পালিত হয়। এতে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরাও অংশ নেন। অবরোধের কারণে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ননস্টপ সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া রেলওয়ে স্টেশনে আটকা পড়ে। পরে প্রশাসনের আশ্বাসে বেলা 11:15টায় অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
তিতাস ট্রেনে আরও 4টি বগি সংযুক্ত করা হোক। এখানে কালনী, বিজয় সহ অন্যান্য যে সকল ট্রেন আছে উপবন, সেই ট্রেনগুলোকে এখানে থামার সুযোগ দেওয়া হোক। আমরা সবচেয়ে বড় যে দাবিটা করতে চাই সেই দাবিটা হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা নতুন ট্রেন আমরা দাবি করছি। যদি সেটা সম্ভব না হয়, আমরা শুনতে পাচ্ছি যে 26 তারিখ নরসিংদী কমিউটার নামে একটা ট্রেন ভৈরব থেকে ছাড়বে, অন্তত সেই ট্রেনটা যেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়ে সেই ব্যবস্থা করা হোক। এ হচ্ছে আমাদের দাবিসমূহ।
এ সময় বক্তারা বলেন, রাজস্ব আয়ের দিক থেকে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনটি অনেক গুরুত্বপূর্ণ। প্রতিদিন এখান থেকে ৬ থেকে ৭ হাজার যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করেন, কিন্তু এত পরিমাণ যাত্রীর তুলনায় টিকিট সংখ্যা খুবই অপ্রতুল, যার ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। প্রতিদিন এখান থেকে ৬ থেকে ৭ হাজার যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করেন, কিন্তু এত পরিমাণ যাত্রীর তুলনায় টিকিট সংখ্যা খুবই অপ্রতুল, যার ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। তাই দ্রুত ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে নতুন একটি ট্রেন চালু ও আন্তনগর উপবন বিজয় ও কালনী এক্সপ্রেস ট্রেনের যাত্রাবিরতি এবং টিকিট কালোবাজারি বন্ধের দাবি জানান বক্তারা।
এখানে মানববন্ধন করেছি নাগরিক ফোরামের ব্যানারে। এখানে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। এটা গোটা ব্রাহ্মণবাড়িয়াবাসীর দাবি। ব্রাহ্মণবাড়িয়াবাসী সবসময় অবহেলিত, উপেক্ষিত। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের অবকাঠামোর দিক দিয়ে যদি বিবেচনা করেন, অত্যন্ত নগণ্য এবং নিম্নমানের অবকাঠামো, এটাকে যেন উন্নয়ন করা হয়।
আমরা হচ্ছে তিনটি শহরের মিলনস্থল, একটা চট্টগ্রাম, একটা সিলেট, একটা ঢাকা। এবং এখান থেকে প্রচুর যাত্রী ঢাকা আসা যাওয়া করে। প্রায় বলতে গেলে প্রায় প্রতিদিন 10 থেকে 12 হাজার যাত্রী ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা আসা যাওয়া করে। চট্টগ্রাম প্রায় 3,000 যাত্রী প্রতিদিন আসা যাওয়া করে। অথচ টিকিট মাত্র 700 টিকিট। অল্প টিকিটে কীভাবে মানুষ আসা যাওয়া করতে পারে? না এখানে স্টেশনের টিকিট এত। অন্যদিকে বিকল্প একটা রুট আছে আমাদের সড়ক জনপথ, যে সেখানে ঢাকা যেতে হলে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগে, যে 2 ঘন্টা ট্রেনে ঢাকা যাওয়া যায়। এত সময় অপচয় রোধ করার জন্য রাজস্ব আয়ের বিপুল একটা ক্ষেত্র কেন সরকার এখান থেকে বঞ্চিত হবে?
এই ট্রেন কর্তৃপক্ষের কাছে, রেল কর্তৃপক্ষের কাছে বৈষম্যের, চরম বৈষম্যের শিকার। আমি শুধু বলবো যে বৈষম্য না, চরম বৈষম্যের শিকার। আপনারা জানেন যে 7 বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া নাগরিক ফোরাম নামের সংগঠন এ ব্যাপারে দাবি দাওয়া পেশ করে আসছে, বিভিন্ন সময় আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু এখানে ট্রেন থামার কোনো লক্ষণই নাই।
এছাড়া ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে চলাচলকারী তিতাস কমিউটার ট্রেনের বিদ্যমান পুরাতন বগিগুলো সরিয়ে নতুন বগি সংযোজনেরও দাবি জানান তারা।
এখানে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পুলিশ প্রশাসন এসে এই দাবির প্রতি সমর্থন করেছেন এবং এই দাবিটি ঢাকায় প্রেরণ করবেন বলে আমাদের আশ্বাস দেওয়ার পর কিন্তু এই অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ধন্যবাদ।
দীর্ঘ 7 বছর যাবৎ জেলা নাগরিক ফোরাম কিন্তু বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কিন্তু রেলের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে এবং এই আন্দোলনকে ত্বরান্বিত করার লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো আজকে একত্রিত হয়েছে। আজকে রেলপথ অবরোধ করা হয়েছে এই জন্য যে ব্রাহ্মণবাড়িয়ার উপর যে অনেকগুলো ট্রেন চলাচল করে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে যাত্রা বিরতি নেই এবং ব্রাহ্মণবাড়িতে যে ট্রেনগুলো যাত্রা বিরতি দিচ্ছে তাদেরও আসন সীমিত। আমরা এই আসন বাড়ানোর জন্য দাবি করছি এবং একটি স্পেশাল ট্রেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য আমরা দাবি করছি এবং এই যে যে
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মাহমুদ ইশতিয়াক ভূঁইয়া জানান, আন্দোলনকারীরা প্রশাসনের অনুরোধে অবরোধ তুলে নেন। তাদের যৌক্তিক দাবিগুলো সংশ্লিষ্ট দপ্তরে অবহিত করে সমাধানের চেষ্টা করা হবে। Pothik TV news desk.